মেরাজ থেকে ফিরে এসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নারী সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, ইয়া মাশারান নিসা, হে নারী সমাজ, তাসাদ্দাকনা, তোমরা বেশি বেশি পরিমাণে আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় সদকা করো। ওয়াকসিরনাল ইস্তিগফার, এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি পরিমাণে ক্ষমা প্রার্থনা করো। ফাইন্নি উরিতুকুন্না আকসারা আহলিন নার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেরাজের রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাকে জাহান্নাম দেখালেন, জাহান্নামের মধ্যে আমি রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের মধ্যে সবচাইতে বেশি যাদেরকে দেখতে পেয়েছি তারা হলো নারী। ক্বালাতি ইমরাতুন মিনহুন্না, ঠিক সেই মুহূর্তে একজন নারী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা লানা আকসারা মিন আহলিন নার। হে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নারীরা সবচাইতে বেশি জাহান্নামে যাওয়ার কারণ কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, নারীরা সবচাইতে বেশি জাহান্নামে যাওয়ার কারণ হচ্ছে দুটি। এক নাম্বার হচ্ছে তুকসিরনা লাআনা, তারা বেশি বেশি পরিমাণে মানুষদেরকে লানত দেয়, অভিশাপ দেয়, তারা মানুষদেরকে গালমন্দ করে। এ যে মানুষদেরকে গালমন্দ করে, অভিশাপ দেয়, এই কারণে নারীরা সবচাইতে বেশি জাহান্নামের মধ্যে যাবে। দুই নম্বরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াতাকফুরনাল আশিরা, নারীরা জাহান্নামে সবচাইতে বেশি যাওয়ার কারণ হচ্ছে তারা তাদের স্বামীর প্রতি অকৃতজ্ঞ হয়, স্বামীর নাশুকরিয়া করে। স্বামী যদি সারা বছর তার সাথে ভালো আচরণ করে, তার ভরণ পোষণের ব্যবস্থা করে, তার সকল প্রয়োজনীয় জিনিসের আয়োজন করে, হঠাৎ করে কোনো একদিন যদি স্বামী তার সাথে ভালো আচরণ না করতে পারে কিংবা তার প্রয়োজনীয় জিনিসের আয়োজন না করতে পারে, ঠিক সেই মুহূর্তে এমনও নারী আছে যারা তার স্বামীকে বলতে থাকে, তোমার সাথে ঘর সংসার করে আমার জীবনটাই বৃথা, কারণ তুমি আমাকে জীবনে কোনো কিছুই দেওনি। নবীজি বললেন, এই যে স্বামীর প্রতি অকৃতজ্ঞতা, এই স্বামীর প্রতি অকৃতজ্ঞতা একজন নারীকে সবচাইতে বেশি জাহান্নামের মধ্যে নিয়ে যাবে। সেই কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিস শরীফের মধ্যে বলেন, এই পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন ছাড়া যদি আমি রসুলুল্লাহ কাউকে সেজদা করার জন্য নির্দেশ প্রদান করতাম, তাহলে প্রত্যেকটি নারীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীকে সেজদা করে।
সুবহানাল্লাহ। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বললেন, স্বামীর গোটা শরীরের মধ্যে যদি পুঁজ হয়ে ভরে যায়, আর সেই পুঁজ যদি একজন স্ত্রী তার জিহ্বে দিয়ে পরিষ্কার করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তবুও একজন নারী তার স্বামীর ঋণ পরিশোধ করতে পারবে না। তো সেই কারণে নবীজি বললেন, আমি যখন মেরাজের মধ্যে গেলাম, মেরাজের মধ্যে আমি সবচাইতে বেশি জাহান্নামের মধ্যে যাদেরকে দেখতে পেয়েছি তারা হলো নারী। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর তার নারী সাহাবীদেরকে সান্ত্বনা দিয়ে বললেন যে এই পৃথিবীর জমিনের মধ্যে যদি কোনো নারী চারটি কাজ করতে পারে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নারীর জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবে। সুবহানাল্লাহ। 1 নম্বরে নবীজি বলছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ওয়াসামাত শাহরাহা, রমজান মাসের রোজাগুলো পালন করে, ওয়া হাফিজাত ফারজাহা, স্বামীর উপস্থিতিতে কিংবা স্বামীর অনুপস্থিতিতে নিজের লজ্জাস্থানের হেফাজত করে, নিজের সতীত্বের হেফাজত করে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর বললেন, যদি কোনো নারী ওয়া আতাআত জাওজাহা, তার স্বামীর আনুগত্য করে, আল্লাহর হাবিব বলেন, এই চারটি কাজ, এই চারটি আমল যদি পৃথিবীর জমিনের মধ্যে কোনো নারী করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নারীর জন্য জান্নাতের আটটি দরজাই খুলে দিবে।